নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনারা কিছুদিন ধরে শুনে আসছেন যে আমাদের ভারতে কিন্তু করোনা ভাইরাসের নতুন স্ট্রেন প্রজাতিটা হানা দিয়েছে, যেটা সাধারণ ভাইরাসের থেকে 70% দ্রুত গতিবেগে ছড়ায়। আর বন্ধুরা, ইতিমধ্যে করোনা সংক্রমণের থেকেও 60% বেশি ভয়ঙ্কর একটা ভাইরাস আমাদের ভারতবর্ষে হানা দিল, যেটা কিন্তু ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গেও চলে এসেছে, যেটার বৈজ্ঞানিক সম্মত নাম হচ্ছে H5N1, যেটাকে আমরা বার্ড ফ্লুর নামের আকারেও চিনি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে বার্ড ফ্লু কিন্তু একটি অত্যন্ত বিপজ্জনক রোগ, যা ইনফ্লুয়েঞ্জা টাইপ এ ভাইরাসের কারণে ছড়িয়ে পড়ে। একে এভিয়ান ইনফ্লুয়েঞ্জাও বলা হয়ে থাকে। হুয়ের একটি রিপোর্ট বলছে H5N1 সংক্রামিত ব্যক্তিদের মৃত্যুর হার প্রায় 60%, অর্থাৎ এটা কিন্তু করোনা ভাইরাসের মৃত্যুর হারের থেকেও অনেকটা বেশি। বন্ধুরা, একে তো ভারতে করোনার আতঙ্ক, তার উপর এবার আরও আসলো বার্ড ফ্লু। দেশের মধ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়েছে, এবার কিন্তু পশ্চিমবঙ্গে এসে গিয়েছে। তার কারণ দেখুন লেখা আছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে কিন্তু বার্ড ফ্লু এর আতঙ্ক, যেটা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, দুর্গাপুরের 10 নম্বর ওয়ার্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় এক এলাকার বাসিন্দা দেখেন আশিস মার্কেট এলাকায় বেশ কিছু হাঁস মুরগিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। আর এরপরেই দুর্গাপুর থেকে সারা পশ্চিমবঙ্গে বার্ড ফ্লুর আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর যার জন্যই কিন্তু পোলট্রির মাংস ও ডিমের দাম কমে যাচ্ছে। অবশ্যই আপনারা যদি পোলট্রির মাংস খেতে চান, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞানীরা বলেছে ফুটন্ত জলে মাংসকে সেদ্ধ করে তারপরে খেলে ভাইরাস দ্বারা কোনো ক্ষতি হবে না।